ঘূর্ণিঝড় রেমালের পর বাংলায় প্রবেশ করতে চলেছে La niner. এই লা নিনারের প্রভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে পশ্চিমবঙ্গের জেলায় জেলায়। এবার আরও বৃষ্টিপাত বাড়বে এমনটাই আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। তো শুধুমাত্র পশ্চিমবঙ্গেই যে বৃষ্টি হবে তেমনটা নয়, বাংলাদেশ থেকে শুরু করে ত্রিপুরা থেকে শুরু করে অসম থেকে শুরু করে দেশের অন্যান্য জায়গাগুলিতেও ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে এই লা নিনারের প্রভাবে। তবে বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি পরিষ্কারভাবে যে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে ঘন কালো মেঘের সঞ্চার ঘটেছে। এই মুহূর্তে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরের জেলাগুলিতে তো বৃষ্টিপাত হচ্ছেই, তবে এবার দক্ষিণের জেলাগুলিতেও বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। উত্তরবঙ্গে গত কয়েকদিন ধরেই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলছে, বৃষ্টি চলছে অসমের দিকেও। তবে এই মুহূর্তে যদি আমরা দেখি যে পরিষ্কারভাবে দেখতে পারবো যে পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাতের সতর্কবার্তা, যেমন দীঘাতে তো বৃষ্টিপাত থাকছেই, মন্দারমণি, কোনটাই, বেদগাঁও, মোহনপুর, এগরা থেকে শুরু করে দাঁতন, নয়াগ্রাম, কাশুরি, বেলদা, এদিকে ভগবানপুর, বাজকুল, হলদিয়া থেকে শুরু করে মহিষাদল, তমলুক, ময়না, এদিকে সেবাং, পিংলা, বালিচক, পাঁশকুড়া, বেলি, খড়গপুর, মেদিনীপুর, ঝাড়গ্রাম, এদিকে দেখতে পাচ্ছেন বিনপুর, এদিকে গোয়ালতোড়, শালবনী, এদিকে কেশপুর, চন্দ্রকোনা, ঘাটাল থেকে শুরু করে পাবা, জগৎবল্লভপুর, খানাকুল, এদিকে আরামবাগ, কোতুলপুর, জয়নগর, বিষ্ণুপুর থেকে শুরু করে দেখতে পাচ্ছেন যে এদিকে আমরা যদি পরিষ্কার দেখি আলমডাঙ্গা, রায়পুর থেকে শুরু করে দেখতে পাচ্ছেন এই জায়গাগুলিতে এই মুহূর্তে বৃষ্টিপাতের সম্ভাবনা। খাতড়া থেকে শুরু করে সোনামুখী, বর্ধমান, বাঁকুড়া, হুড়া, পুরুলিয়া, রঘুনাথপুর, আসানসোল, দুর্গাপুর, বোলপুর, চিত্তরঞ্জনের দিকেও কিন্তু এই মুহূর্তে কিছুটা বৃষ্টিপাত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রামপুরহাট, জঙ্গিপুর এদিকেও কিন্তু কিছুটা বৃষ্টিপাতের অ্যালার্ট এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। তবে এদিকে মালদা, বালুরঘাট, দুই দিনাজপুরের দিকে আকাশ পরিষ্কার, এদিকে কোচবিহার, আলিপুরদুয়ারও মেঘলা আকাশ রয়েছে, তবে বৃষ্টিপাত এই মুহূর্তে নেই। জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ের দিকেও মেঘলা আকাশ, তবে বৃষ্টিপাতের এই মুহূর্তে সম্ভাবনা অনেকটাই কম রয়েছে। তবে কিছুক্ষণের মধ্যে উত্তরবঙ্গের জেলায় জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো আপনাদেরকে আমরা বৃষ্টিপাতের মুডে গিয়ে বৃষ্টির পরিমাণ করে দেখিয়ে দিই। এই মুহূর্তে যদি আমরা বারো ঘন্টায় দেখি, পরবর্তী বারো ঘন্টায় যে বৃষ্টিপাতের সম্ভাবনা উত্তরবঙ্গে থাকছে, দেখতে পাচ্ছেন আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী বৃষ্টি থাকছে। বৃষ্টি থাকছে অসম, ধুবড়ি, গোয়ালপাড়া, বঙ্গাইগাঁও, পথশালা থেকে শুরু করে দেখতে পাচ্ছেন যে গুয়াহাটি, এই জায়গাগুলিতে বৃষ্টি থাকছে। বৃষ্টি থাকছে মালদা, ধুলিয়ান, এদিকে দুমকা, নলহাটি, এদিকে জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, রামপুরহাট, সিউড়ি, বোলপুর। পরবর্তী বারো ঘন্টায় এই জায়গাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা।
পরের চব্বিশ ঘন্টায় যদি দেখি, আমরা চব্বিশ ঘন্টায় পরবর্তীতে বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। উত্তরবঙ্গে সবথেকে বেশি, অসমে সবথেকে বেশি এবং উত্তর বাংলাদেশের রংপুর, এদিকে ঘোড়াঘাট, এদিকে বগড়া, সিংড়া, রাজশাহী, এদিকে দেখতে পাচ্ছি ময়মনসিংহ, সিলেট, মৌলভীবাজার, লখাই, কিশোরগঞ্জ থেকে শুরু করে বাগমারা, এদিকেও কিন্তু কিছুটা বৃষ্টিপাত থাকছে। অর্থাৎ আমরা লক্ষ্যই করতে পারছি পরবর্তী চব্বিশ ঘন্টায় উত্তর বাংলাদেশ পূর্ব দিকে, পাশাপাশি রাজশাহীর দিকেও কিছুটা বৃষ্টিপাত থাকছে। অন্যদিকে যেমন বললাম আপনাদেরকে কোচবিহার, শীতলকুচি থেকে শুরু করে দিনহাটা, তুফানগঞ্জ, এদিকে তো বৃষ্টিপাত থাকছেই। পাশাপাশি বৃষ্টি থাকছে আলিপুরদুয়ারের বেশ কয়েকটি জায়গায় এবং অসমের দিকেও আমরা এই মুহূর্তে ভালো বৃষ্টি লক্ষ্য করতে পারছি। পরবর্তী তিন দিনে যদি দেখি তাহলে বৃষ্টিপাতের যে চেহারা সেটা কিন্তু অনেকটাই পরিবর্তন, অর্থাৎ আরও ডিপ লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা। যেমনটা আপনাদেরকে বললাম যে La niner আসছে, এর প্রভাবে বৃষ্টিপাত বাড়বে, তেমনটাই আপনারা লক্ষ্য করতে পারছেন যে ইতিমধ্যেই বর্ষার যে প্রকোপ সেটা কিন্তু শুরু হয়ে গেছে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলি এবং অসমের দিকে। এর জেরে অসমে ভারী বৃষ্টির সতর্কবার্তা, অসমে প্রচুর পরিমাণে বৃষ্টিতে প্রায় বন্যার মতন পরিস্থিতি তৈরি হয়েছে, প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতিরও সম্ভাবনা রয়েছে। তো কোথায় কোথায় বন্যা হচ্ছে সেই নিয়ে একটি ডিটেলস ভিডিও থাকবে, পরবর্তী ভিডিওটিতে আপনাদেরকে জানাবো যে অসম থেকে শুরু করে উত্তরবঙ্গ থেকে শুরু করে বাংলাদেশের কোথায় কোথায় বৃষ্টির ফলে বন্যার পরিস্থিতি তৈরি হয়েছে, অসমে কী কী ক্ষয়ক্ষতি হচ্ছে, কতজনের মৃত্যু হয়েছে, পরবর্তী আপডেটে আপনারা জানতে পারবেন। তবে এই মুহূর্তের আপডেটে দেখতে পাচ্ছি পরবর্তী তিন দিনে আমরা লক্ষ্য করতে পারছি দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা আরও বাড়বে, অর্থাৎ পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর এদিকে তো বৃষ্টিপাত থাকছে, তবে আরও বৃষ্টিপাত বাড়ার সম্ভাবনা রয়েছে। পরবর্তী পাঁচ দশ দিনে আরও ভারী লেভেলের বৃষ্টিপাত থাকছে, গোটা উত্তরবঙ্গ তখন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কেননা বর্ষা তখন পুরো দমে প্রবেশ করবে পশ্চিমবঙ্গের জেলায়। তবে বৃষ্টি বজ্রমুটে আমরা যদি একদম ডিটেলস দেখি এই মুহূর্তের আপডেটে, তাহলে আপনাদেরকে আরেকটু ডিটেলস জানাতে পারবো। এই মুহূর্তে উত্তরবঙ্গে যে জায়গাগুলি বললাম সেখানে কিছুটা বৃষ্টি এবং আকাশ মূলত পরিষ্কার, তবে রাতের দিকে বৃষ্টি কিন্তু বাড়বে। রাতের দিকে যদি আমরা দেখি উত্তরবঙ্গে দেখতে পাচ্ছেন কোচবিহার, আলিপুরদুয়ারে তো ভারী বৃষ্টি, রাতের দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আরও বাড়বে। এদিকে অসমের দিকেও রাতের দিকে আরও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, এদিকে বাংলাদেশের দিকেও আরও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং ত্রিপুরার উত্তর দিকে কিছুটা বৃষ্টির সম্ভাবনা থাকছে। দক্ষিণবঙ্গে রাতের দিকে সেভাবে বৃষ্টিপাত নেই। আগামীকালকে সকাল থেকেই আমরা দেখ লক্ষ্য করতে পারবো দক্ষিণবঙ্গের উপকূলের জেলা, পাশাপাশি পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, ভারী লেভেলের বৃষ্টি থাকছে দেখতে পাচ্ছেন আগামীকাল। এদিকে তো চন্দ্রকোনা, ঝাড়গ্রাম, এদিকে চাকুলিয়া, পশ্চিম মেদিনীপুরের দিকেও বৃষ্টিপাত সবথেকে ভারী লেভেলে থাকছে এবং কলকাতাতেও হতে পারে, কেননা আবহাওয়ার পরিবর্তন যখন তখন হয়, হঠাৎ করেই ঘুরে যেতে পারে, আবহাওয়ার বদলও ঘটতে পারে, তখন কলকাতাতে ভারী লেভেলের বৃষ্টিপাতও কিন্তু হতে পারে। তবে বাঁকুড়া, পুরুলিয়া, এদিকে দুর্গাপুর, এদিকে বোলপুর, সিউড়ি, মুর্শিদাবাদের দিকে বৃষ্টি কিন্তু থাকছেই।
অন্যদিকে উত্তরবঙ্গে যদি আমরা দেখি সকাল থেকে কিছুটা মেঘলা আকাশ, বৃষ্টিপাত হলেও হালকা পশলা হতে পারে। তবে উত্তরবঙ্গে রাতের দিকে একটু ভারী লেভেলের বৃষ্টিপাত থাকছে। আগামীকাল রাতের দিকেও উত্তরের জেলাগুলিতে ভারী বৃষ্টিপাত থাকছে। উত্তর বাংলাদেশ এদিকে থাকছে সবথেকে বেশি অসমে ভারী লেভেলের বৃষ্টি, যেটা আপনাদেরকে বললাম যে অসমেই কিন্তু আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি। এখনও অসমে বৃষ্টিপাত হচ্ছে, আগামী কয়েকদিন অসমে আরও বৃষ্টিপাত বাড়বে। তো বুঝতেই পারছেন বন্যার যে পরিস্থিতি সেটা কিন্তু অসমেই সবথেকে বেশি তৈরি হচ্ছে। পাশাপাশি একটি ঘূর্ণাবর্ত রয়েছে, যেই ঘূর্ণাবর্তের কারণে আবারও ভারী বৃষ্টির সম্ভাবনা। অন্যদিকে দেখতে পাচ্ছেন দু তারিখে ঢাকা থেকে শুরু করে দেখতে পাচ্ছেন এদিকে ঢাকা, নাগরপুর, ফরিদপুর, বাংলাদেশের কাশ্মীর, এদিকে কাশপিয়া সমস্ত জায়গায় বৃষ্টিপাত এবং ত্রিপুরাতেও বৃষ্টিপাত বাড়বে। তবে তিন তারিখে যদি আমরা দেখি, তিন তারিখে বৃষ্টিপাত দক্ষিণবঙ্গেও থাকছে, উত্তরবঙ্গেও ভারী লেভেলের বৃষ্টি থাকছে। চার তারিখে আবার বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, পাশাপাশি পাঁচ তারিখে বৃষ্টিপাত থাকছে, ছ তারিখ এভাবে যদি আমরা দেখি তাহলে দেখতে পারছি লাস্ট ন তারিখেও আমরা ভারী লেভেলের বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করতে পারছি উত্তরবঙ্গের দিকে। তখন দক্ষিণবঙ্গের দিকেও কিছুটা বৃষ্টি থাকবে এবং বর্ষা কিন্তু অলরেডি আমরা দেখতে পেরেছি কেরলে প্রবেশ করেছে। আন্দামানের দিকেও বর্ষা কিন্তু পুরো দমে প্রবেশ করে ফেলেছে। ইতিমধ্যেই আমরা লক্ষ্য করতে পারছি যে দক্ষিণ ভারত বিশেষ করে অর্থাৎ কেরল সাইড এবং অন্যদিকে আন্দামান নিকোবরের দিকেও বর্ষা কিন্তু পুরোদমে প্রবেশ করেছে এবং এর প্রভাবে আমরা লক্ষ্য করতে পারছি যে পশ্চিমবঙ্গের উত্তরের জেলা এবং অসমের দিকে সবথেকে বেশি হারে বৃষ্টিপাত কিন্তু এই মুহূর্তে হচ্ছে। পরিষ্কার দেখতে পাচ্ছেন, একদম লাইভ আপডেটে কিন্তু আপনাদেরকে দেখালাম। আরেকটু যদি আমরা এখানে মেঘে চলে যাই তাহলে আপনারা আরেকটু ভালো করে লক্ষ্য করতে পারবেন যে এই মুহূর্তে যেটা আপনাদেরকে দেখিয়েছিলাম যে কোথায় কোথায় সবথেকে ভারী লেভেলের বৃষ্টি, সেটা কিন্তু আপনারা পরিষ্কার দেখতে পারছেন এবং দেখতেই পারছেন মেঘের কি ঘন ঘটা, অর্থাৎ ঘন কালো মেঘ কিভাবে ঘনীভূত হচ্ছে সেটা কিন্তু আপনারা পরিষ্কারভাবে কিন্তু একদম লাইভেই দেখতে পারছেন যে দক্ষিণবঙ্গের দিকেও এই মুহূর্তে প্রচণ্ড পরিমাণে ঘন কালো মেঘ কিন্তু ঘনীভূত হচ্ছে। সবথেকে বেশি ওড়িশায় রয়েছে, ওড়িশায় ভারী লেভেলের বৃষ্টিপাত থাকছে। বাংলাদেশের দিকেও ঘন কালো মেঘ অগ্রসর হচ্ছে, তাও কিন্তু একটা গুমুট গরম আমরা কিন্তু প্রত্যেকেই অনুভব করতে পারছি, অর্থাৎ বৃষ্টিপাত তো থাকছেই, তার মধ্যেও গরম আমরা অনুভব করতে পারছি। তাপমাত্রা প্রায় অনেকটাই ঊর্ধ্বমুখী হওয়ার ক্ষেত্রেও সম্ভাবনা রয়েছে, অর্থাৎ তাপমাত্রা অনেকটাই বাড়তে পারে। তো তাপমাত্রায় চলে যাই, দেখে নিই আজকের তাপমাত্রা, সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। আজকের আমরা কলকাতার দিকে যদি তাপমাত্রা দেখি তাহলে লক্ষ্য করতে পারবো কলকাতার দিকে তেত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের রয়েছে তাপমাত্রা। এদিকে হাওড়া হুগলির দিকেও তাই, সুন্দরবনের দিকে প্রায় তেত্রিশ চৌত্রিশ ডিগ্রি দেখতে পাচ্ছি। ঝাড়গ্রাম এদিকে জয়নগর দেখতে পাচ্ছেন, মাজিলপুর জয়নগরের দিকে বত্রিশ ডিগ্রি, দীঘা কোনটাই এদিকে বত্রিশ তেত্রিশ ডিগ্রি। তবে তাপমাত্রা ঊর্ধ্বমুখী খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া সাঁইত্রিশ ডিগ্রি রয়েছে। এদিকে বলরামপুরের দিকে চল্লিশ ডিগ্রি, পুরুলিয়ায় চল্লিশ ডিগ্রি, হুড়া বাঁকুড়ায় আটত্রিশ উনচল্লিশ ডিগ্রি, সোনামুখী বিষ্ণুপুর কোতুলপুরের দিকে আটত্রিশ ডিগ্রি, বর্ধমানে ছত্রিশ সাঁইত্রিশ, বোলপুর এদিকে সিউড়ি চল্লিশ ডিগ্রি রয়েছে, দুমকা চল্লিশ একচল্লিশ, রামপুরহাট চল্লিশ।
মুর্শিদাবাদের দিকেও আটত্রিশ থেকে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াসে রয়েছে তাপমাত্রা। তো বুঝতেই পারছেন তাপমাত্রা দক্ষিণবঙ্গে অনেকটাই ঊর্ধ্বমুখী। তবে সবথেকে বেশি পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ, এদিকে বর্ধমানের দিকে তাপমাত্রা ঊর্ধ্বমুখী। আবার মালদাতেও আমরা ছত্রিশ ডিগ্রি লক্ষ্য করতে পারছি তাপমাত্রা। বালুরঘাট, দুই দিনাজপুরে বত্রিশ তেত্রিশ ডিগ্রি তাপমাত্রা, কোচবিহার, আলিপুরদুয়ারে তিরিশ, এদিকে তাপমাত্রা জলপাইগুড়ি এদিকেও তাপমাত্রা দেখতে পাচ্ছি প্রায় তিরিশ একত্রিশ, দার্জিলিংয়ে বাইশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, অসমের ধুবড়ি, গোয়ালপাড়া, বঙ্গাইগাঁও, পথশালা সাতাশ ডিগ্রি, গুয়াহাটিতে শুধুমাত্র তিরিশ, নওগাঁও, তেজপুর তিরিশ ডিগ্রি রয়েছে, ডিব্রুগড়ে আবার আঠাশ ডিগ্রি। তবে অসমে অনেকটাই কম তাপমাত্রা। তবে এদিকে বাংলাদেশের পূর্ব দিকটা সিলেট, মৌলভীবাজার, লখাই, কিশোরগঞ্জ এদিকে চৌত্রিশ পঁয়ত্রিশ ডিগ্রি, ময়মনসিংহ চৌত্রিশ পঁয়ত্রিশ ডিগ্রি, নাগরপুর, ঢাকা এদিকেও তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রির মধ্যেই লক্ষ্য করতে পারছি। কুমিল্লা, ফরিদপুর, সেনবাগ, এদিকে ফটিকছড়ি, মতিরহাট, বরিশাল, এদিকে পিরোজপুর, খুলনা এদিকেও কিন্তু চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। রাজশাহীর দিকেও তাই। আবার উত্তর বাংলাদেশের দিকেও তাপমাত্রা চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। তবে ত্রিপুরার তাপমাত্রাও লক্ষ্য করতে পারছি যেটা আমরা, সেটা কিন্তু তেত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসে রয়েছে তাপমাত্রা। তো বুঝতেই পারছেন তাপমাত্রার ক্ষেত্রে যেটা পরিবর্তন। তবে এই মুহূর্তে প্রায় অনেকটাই মেঘলা আকাশ রয়েছে। তো আপনারা এই ভিডিওটি কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন যে আপনাদের এখানে আকাশের পরিস্থিতি কেমন রয়েছে, বৃষ্টি বৃষ্টির সম্ভাবনা রয়েছে না আকাশ অনেক রোদ রয়েছে না পুরো গরম রয়েছে, সেটাও কিন্তু অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো। এবং সেই অনুযায়ী যদি আপনারা জানান যে আপনাদের জায়গার নাম করে যদি কমেন্ট করেন, তাহলে অবশ্যই সেই জায়গাটি আমরা তুলে ধরবো, বিশেষ করে যেখানে আবহাওয়াটা ঠিক কেমন রয়েছে। সমস্ত জায়গায় তো আপডেট দেই, তবুও আপনাদের কমেন্টের ভিত্তিতে আমরা জানিয়ে দেবো যে আপনাদের যেখানে জায়গাটি বলবেন সেই জায়গা অনুযায়ী বলবো যে সেখানের আবহাওয়ার কেমন পরিবর্তন হচ্ছে। তো এই ভিডিওটি এখানে শেষ করছি, পরবর্তী আপডেটে আপনাদের সাথে আরও দেখা হবে। তো এই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।